নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। একটু বাড়াই দাও। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই দুনিয়ার হাজারো ব্যস্ততার মধ্য দিয়ে সব কিছু উপেক্ষা করে আল্লাহ পাক তৌফিক এনায়েত করেছেন মসজিদে আসার, নামাজ আদায় করার, আলহামদুলিল্লাহ। বান্দার ইচ্ছার সাথে আল্লাহ পাকের ইচ্ছা কাজ করে। বান্দা হেদায়েত চাইলে আল্লাহ পাক হেদায়েত দেন, বান্দা সাহায্য চাইলে আল্লাহ পাক সাহায্য করেন, বান্দা রহমত চাইলে আল্লাহ পাক রহমত দেন। সকল কাজ আল্লাহ পাকের ইচ্ছায় হয়ে থাকে, বান্দার সৎ ইচ্ছা যদি কাজ করে থাকে। ওমায়ুদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুর্শিদা। বান্দার হেদায়েতের ইচ্ছা যদি না থাকে, আল্লাহ পাক যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো পথপ্রদর্শক থাকবে না, কোনো অভিভাবক গার্ডিয়ানও থাকবে না। আর যিনি প্রকৃত ঈমান আনবেন আর যিনি আল্লাহর সাহায্য চাবেন, আল্লাহ পাক তাকে সাহায্য করেন। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। এই মোমেন বান্দাদেরকে আল্লাহ পাক সাহায্য করবেন, আল্লাহর কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। যে ঈমানের তালাশ করে, যে আল্লাহর কাছে যাইতে চায়, আল্লাহ সেটাই কামনা করেন। এবং আল্লাহ পাককে যে ওলি মনে করেন, গার্জিয়ান মনে করেন, আল্লাহ পাক তার রাস্তাকে সুগম করে দেন, আলহামদুলিল্লাহ। এরশাদ হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তাদের অভিভাবক হয়ে যাই, পথ প্রদর্শক হয়ে যাই, গার্ডিয়ান হয়ে যাই, যারা নাকি প্রকৃত ঈমান আনছে আমার প্রতি, আমি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাই। সুবহানাল্লাহ।
আজকের গোটা বিশ্ব পৃথিবীর বুকে কোরআনুল কারীমের তেলাওয়াতের প্রতিযোগিতা করা হয় সারা বিশ্ব পৃথিবীর বুকে। সেই তেলাওয়াতে, সে কোরআন প্রতিযোগিতার মাধ্যমে কে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান করেন, প্রশংসা করান, এটা অত্যন্ত খুব ভালো সংবাদ, ভালো খবর, যা সাবকন্টিনেন্টে বাংলাদেশে নাই, ইদানিং হচ্ছে। আরব বিশ্বে এটা হলো অনেক বেশি, আলহামদুলিল্লাহ। আমাদের ওয়াজ মাহফিলে যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হয় তখন মনে হয় আমরা গোরস্থানে কোরআন শরীফ তেলাওয়াত করি, কোনো সারা শব্দ নাই। আর বিদেশে কোরআন শরীফ তেলাওয়াত করলে যারা শ্রোতা তারা আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে, তাকে উৎসাহ প্রেরণা যোগায়। আর আমাদের দেশে আমরা চুপ করি, শুধু খালি শুনি। অর্থাৎ আরব বিশ্বে আরবির জ্ঞান আছে, তারা জানে, তারা বুঝে অর্থ, তারা ওই রকম মধুর মতো তাদের হলো লাগে। যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, ওয়াইযান নুফুসু যুউইজাত ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, এই অর্থটা আরব বিশ্ব ভালো জানে, আমরা কম কম জানি, বিধায় ওদের ভিতরে সে ধাক্কাটা লাগে। ওয়াইজান নুফুসু যুউইজাত, যখন এই আত্মাকে, এই রুহকে যখন ভিতরে প্রবেশ করানো হবে, তাহলে এই কথা তারা জানে। ইন্তেকালের পরে এই রুহটা আল্লাহর কাছে চলে যায়, আবার কিন্তু রুহ প্রবেশ করানো হবে, মানুষ মরে পচে গলে যাবে, শেষ হয়ে যাবে। কুল ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম, সেই সত্তা যিনি প্রথমবার মানুষকে কিছুই ছিল না, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, মানুষ নামে তোমাকে অভিহিত করা যাইত না, এমন একটা দীর্ঘ সময় মায়ের পেটের গভীর অন্ধকারে তোমার চলে গেছে। আমি আল্লাহ পাক তোমাকে অবয়বের মধ্যে আনলাম, অনুখরিজলাম তিফলা, তোমাদেরকে আমি শিশুরূপে বের করলাম এই পৃথিবীর বুকে, আর অবয়ব দিলাম, নাক, চোখ, কান, কিডনি, হার্ট, লাংস দিয়া একটা পূর্ণাঙ্গ মানুষ রূপে তোমাদেরকে আমি দিলাম। কিন্তু তোমাদের জীবনের উপর দিয়া দীর্ঘ একটা সময় অতিবাহিত হয়ে গেছে। আলা সালাসাতিন হিজাব, মায়ের পেটের গভীর অন্ধকারে তুমি ছিলে, কিছুই তো তুমি জানতে না। এ দীর্ঘ সময় দশ মাস দশ দিন অথবা নয় মাস, সাড়ে নয় মাস, দীর্ঘ একটা সময় তুমি অতিবাহিত করো, অতিবাহিত করেছো।
কাজে এই কোরআন শরীফের এই আয়াতগুলির অর্থ যারা জানে মজা বেশি লাগে কিনা? জোরগণ। ইদানিং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কোরআনুল কারিমের কেরাত প্রতিযোগিতা হচ্ছে, কোরআনুল কারিমের মাহফিল হচ্ছে, সেখানে কোরআন শরীফ তেলাওয়াত হচ্ছে, অভ্যাসে পরিণত হচ্ছে। আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীর বুকে কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা হয়, কোরআন মানার প্রতিযোগিতা হয় না। কথা ঠিক কিনা বলে? ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তার তিলের সাথে, খুশ লেহানের সাথে, সুন্দর কণ্ঠে উচ্চারণ সঠিকভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করো। যখন তেলাওয়াত করা হয়, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, চুপ থাকো, কথা বলো না। আলা গায়াতিল কান, কান দিয়া শোনো। সুবহানাল্লাহ। এটা হলো কোরআন শরীফ তেলাওয়াতের ব্যাপার। আর কোরআন শরীফ জানতে বুঝতে হবে, এটাও আল্লাহ পাক বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা, কোরআন থেকে তারা কি শিক্ষা গ্রহণ করে না? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে সহজ করে দিয়েছি, আসো কি কেউ কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে? কোরআন তেলাওয়াত এক জিনিস, কোরআন নিজের জীবনে বাস্তবে রূপ দেওয়া এক জিনিস, কোরআন এ আইন কোরআনিক জীবন বিধান সমাজের বুকে প্রতিষ্ঠা করা আলাদা আরেক জিনিস। তিনটা ধারা, একটা হলো জানা, আর একটা হলো মানা, আর একটা হলো বুঝা। সুবহানাল্লাহ। কোরআন বুঝি না, এজন্য কোরআনের বিরোধিতা করি। কোরআন যদি তেলাওয়াত করতাম, কোরআন যদি বুঝতাম, তাহলে কোরআনের বিরোধিতা কখনোই করতাম না। এই জন্যে প্রত্যেকটা সংসারে ছেলে সন্তানদের উচিত, বড় হোক ছোট হোক, উচিত কোরআন শরীফ যা আল্লাহ পাকের ভাষা, এটা হলো আল্লাহ পাকের ভাষা, আল্লাহর কথা, তার মানে কালামুল্লাহ, কালামুল্লাহ আল্লাহর কথা। There is no doubt in this holy Quran, this is the book of absolute from high, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। সেই কোরআন গুছাইয়া মুছাইয়া আমরা রেখে দিই পবিত্র কোরআন, এটা ওখানে থাক। কি পড়তে হবে এখন? এখন পড়তে হবে পলিটিক্স। অনেকে পলিটিক্স বলি, কিন্তু শব্দটা আসল কি তাও আমরা জানি না। পলিটিক্স শব্দটা হলো পলিটিক্স, এটাও জানি না যারা পলিটিক্স করি আমরা। এটা পলিটিক্যাল সায়েন্স পড়তে হবে। পলিটিক্যাল সায়েন্সের আবিষ্কার কারা? ও মুখে তো মুখে, কথা ঠিক কিনা বলেন? আর কোরআনুল কারিমের কথা কার? মহান মাবুদের। জোরখান সুবহানাল্লাহ।
সত্য কোনটা মিথ্যা কোনটা? The knowledge is divided into two parts. জ্ঞান দুই প্রকার, একটা হলো রিভিলড নলেজ আর একটা হলো ডিরাইভড নলেজ, মানব সংগৃহীত জ্ঞান, আর একটা হলো স্বর্গীয় আল্লাহর জ্ঞান। যেরকম সুবহানাল্লাহ। এই স্বর্গীয় আল্লাহর জ্ঞান, আল্লাহর কথাগুলি লিপিবদ্ধ করা হয়েছে কোরআন আকারে। যেরকম সুবহানাল্লাহ। এ কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই, একটা অক্ষর ভুল দেখাতে পারবেন না, একটা নুক্তাও ভুল দেখানো যাবে না। দেড় হাজার বছর পর্যন্ত গোটা বিশ্ব পৃথিবী মাথা নত করছে কোরআনুল কারীমের সাথে। মানব রচিত যা আছে তার মধ্যে ভুল আছে, তার মধ্যে সমস্যা আছে, তার মধ্যে হিংসা আছে, তার মধ্যে বিদ্বেষ আছে, তার মধ্যে সমাজ সংস্কারের কিছু নাই। যেরকম ঠিক কিনা? এই সমাজের মানুষ যিনি সৃষ্টি করেছেন তিনি জানেন মানুষকে চালাইতে হবে কেমনে। যেরকম সুবহানাল্লাহ। মানুষ কেমনে চলবে কোরআনুল কারীমের মধ্যে দিয়ে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন তার নবী বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খ্রিস্টান লেখক the hundreds Michael H Hart তার বইয়ের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একশো মনীষীর মধ্যে প্রথম কাতারে তিনি নির্বাচন করেছেন খ্রিস্টান লেখক হইয়া। সুবহানাল্লাহ। আবার মুসলমানের সন্তান সালমান রুশদি হইয়া কোরআনকে বলছে স্যাটানিক ভার্সেস, নাউজুবিল্লাহ। সে কোরআনুল কারীম আল্লাহ পাক তার রাসূল রূপে নাজিল করে বলতেছেন যত অন্ধকার আছে এই অন্ধকার থেকে আলোর দিকে নিতে পারবেন একমাত্র একটাই ব্যবস্থা, সেটা হলো কোরআনুল কারীম। যেরকম সুবহানাল্লাহ। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী বন্ধু, তোমার উপরই এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। মানুষ যেন সন্ত্রাসবাদ না হয়, মানুষ যেন চুরি না করে, ডাকাতি না করে, খুন খারাপি যেন না করে। এই কোরআনের আলো কলবের মধ্যে যখন ঢুকবে সব অন্ধকার দূর হয়ে যাবে। কোরআন যেখানে নাই অন্ধকার সেইখানে আছে। যেরকম ঠিক কিনা? কোরআন যেখানে আছে আলো সেখানে আছে, আলো যেখানে আছে অন্ধকার সেখানে নাই। গোটা ঘরে জানলা দরজা যদি আটকে দেন অন্ধকার হবে কিনা? এই অন্ধকার খেদানোর জন্য দুশো পুলিশ আনেন, চারশো বিডিআর আনেন, ছয়শো লাঠি আনেন, পাঁচটা বম আনেন, অন্ধকারে যাবো গা। কথা ঠিক কিনা? অন্ধকারের বাইরে ওরে ঠ্যাং ঠুং মুলা করে গর্তে বাইরে করে দেন। ওই বলি দশ কোটি টাকা যদি খরচ করেন একটা ঘরের অন্ধকার কখনো দূর করা যাবে না। আর পাঁচ টাকা ব্যয় করেন একটা ম্যাচের কাটিয়ানের কুপি ধরান, অন্ধকার শেষ। সুবহানাল্লাহ।
তাহলে পরে গোটা বিশ্ব পৃথিবীর এই অন্ধকার দূর করতে গেলে আন্দোলন যতই হোক অন্ধকার দূর হবে না যে পর্যন্ত না কোরআনের বাতি জ্বালান না হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক তার রাসূলকে বলছেন সিরাজাম মুনিরা। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি এই সমাজ ব্যবস্থার জন্য এক প্রজ্বলিত চেরাগ। জোরে কোন সুবহানাল্লাহ। এই নবুয়াতের চেরাগ, এই নবুয়াতের চেরাগ জ্বলবে। নবুয়াতের জামানা শেষ, রিসালাতের জামানা শেষ, সাহাবাদের জমানা, তাবির জমানা, তাবে তাবের জমানা, আইন মুস্তাহিদিন, সালফে সালিহিন, আল্লাহর রাসূলের পক্ষ থেকে নির্বাচিত যারা আছেন প্রতিনিধিত্ব সাদিক বান্দা ওলি যারা আছেন তাদের মাধ্যমে রুহের আত্মার জগতের মাধ্যমে কোরআনিক জীবন ব্যবস্থা দিয়া এই গুণধারা সমাজকে একমাত্র মুক্তি দেওয়া যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, মুস্তাহাবের আলো, বায়াতের আলো, আত্মশুদ্ধির আলো ঘরে জ্বালতে হবে। এমনও মানুষ দেখা গেছে পৃথিবীর বুকে পাঁচ ওয়াক্ত ঘড়ি ধরে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত ঘড়ি ধরে নামাজ পড়ে, বিশ বার হজে গেছে, যাকাত দেয়, সবকিছু দেয়, কিন্তু সমাজ ব্যবস্থায় কুরআনুল কারীমের প্রতিষ্ঠার কথা যদি বলা হয় তাহলে পরে শিক্ষাক্ষেত্রে কোরআনুল কারীমের হাদিস শরীফের আলো আনা দরকার এবং প্রয়োজন। হিসাবপত্র কি, যেই সমাজের বুকে কোরআন হাদিস শরীফের আলোর মাধ্যমে ব্যবস্থাপনা চলবে ওখানে হুজুররা মারামারি কাটাকাটি হানাহানি পারবে না, আরো সুবিধা। যেরকম সুবহানাল্লাহ। বিগত সমস্ত পরিস্থিতিতে যত গুলি করে মানুষ মারা হয়েছে অথবা আগুন ধরে পোড়ানো হয়েছে, কোন পীর সাহেব গেছেনি, কোন পীর সাহেবের মুরিদ গেছে, কোন শাইখ হাদিস গেছে, কোন মুফাসসির কোরআন গেছে? তারা তো কোরআন বিশ্বাস করে, তারা তো জ্বালাও পোড়াওতে বিশ্বাস করে না। এটা এটা হলো মানুষদেরকে বহু বছর যাবৎ বলতে বলতে মানুষকে অন্ধকারের মধ্যে ফেলে রাখা হয়েছে। আসলে কোরআন যেখানে যাবে সেখানে অত্যাচার বন্ধ হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।